আজকের প্রোগ্রামটা হলো গোপালপুর কেরিয়ার পয়েন্ট একাডেমি, একটা নতুন স্কুল আজকে ওপেন হলো।
থেকে এই ছোট ছোট শিশুরা একদিন মানুষ গড়ার মধ্যে দিয়ে সমাজে তাদের নাম উজ্জ্বল করবে, উজ্জ্বল করবে তাদের মা বাবার নামকে, সমাজকে, দেশকে।
গোপালপুর কেরিয়ার পয়েন্ট একাডেমির শুভ উদ্বোধন, পরিবেশ বান্ধব শিক্ষায় স্বপ্ন নির্মাণের এক নতুন দিশা। পরিবেশ বান্ধব পাঠশালায় নতুন প্রজন্মের স্বপ্ন নির্মাণ, এই মূল মন্ত্রকে সামনে রেখে আজ রবিবার তেইশে নভেম্বর গোপালপুরে শুভ উদ্বোধন হলো গোপালপুর কেরিয়ার পয়েন্ট একাডেমির। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তির ঘোষণা নিয়ে সঙ্গে নিয়েই আনুষ্ঠানিক সূচনা করল ওই অনাবাসিক আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানটি। শিশুর মানসিক, শারীরিক ও নৈতিক বিকাশকে কেন্দ্র করে গড়ে ওঠা ওই বিদ্যালয় ইতিমধ্যেই মানুষের স্থানীয় মানুষের আস্থা অর্জন করেছে। শিশু প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তির ব্যবস্থা থাকলেও আসন সংখ্যা সীমিত, তাই স্কুল কর্তৃপক্ষ দ্রুত যোগাযোগের আহ্বান জানিয়েছে। পরিচ্ছন্ন ক্যাম্পাস, খোলা পরিবেশ ও সম্পূর্ণ পরিবেশ বান্ধব পরিকাঠামো সব মিলিয়ে শিক্ষার্থীদের জন্য তৈরি হয়েছে শেখার আদর্শ আবহ। পাশে রয়েছে বৃহৎ খেলার মাঠ, যেখানে নিয়মিত শারীরিক শিক্ষার ক্লাস ও বিভিন্ন খেলাধুলার আয়োজন থাকবে। স্কুলের প্রতিটি অংশ চব্বিশ ঘন্টা সিসিটিভি নজরদারিতে নিরাপদ, যা অভিভাবকদের অতিরিক্ত আশ্বস্ত করবে। উচ্চ শিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষকবৃন্দ শিশুদের প্রতি ব্যক্তিগত যত্ন, মনোযোগ এবং স্নেহের সঙ্গে পাঠদান করবেন। পড়াশোনার পাশাপাশি নাচ, গান, রঙিন সৃজনশীল কার্যক্রম, খেলাধুলা এসবের মাধ্যমে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশে এই প্রতিষ্ঠানের লক্ষ্য। বিশেষ করে অঙ্ক, ইংরেজি ও বিজ্ঞান বিষয়ে শক্ত ভিত তৈরি করতে বাড়তি পাঠদান ও টিউটোরিয়াল সেশনের ব্যবস্থা রয়েছে। যে ছাত্রছাত্রীরা কোনো বিষয়ে দুর্বল, তাদের জন্য আলাদা সহায়তা ক্লাসও নেওয়া হবে। সবার নাগালের মধ্যে রাখতে ভর্তি ফি ও মাসিক চার্জ রাখা হয়েছে অত্যন্ত স্বল্প। দূরবর্তী শিক্ষার্থীদের জন্য রয়েছে নিরাপদ ও নির্ভরযোগ্য স্কুল ভ্যান। ন্যূনতম মাসিক ভাড়ায় শুধু একাডেমিক শিক্ষা নয়, শৃঙ্খলা, সমাজবোধ, চরিত্র গঠন, মানবিক মূল্যবোধ এগুলো পাঠ্যক্রমের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে অন্তর্ভুক্ত। নিয়মিত প্যারেন্ট টিচার মিটিং এর মাধ্যমে অভিভাবকদের সঙ্গে নিবিড় যোগাযোগ বজায় রাখা হবে। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের গোপালপুর, চুনামারি, মাদারগাছি, পিন সাত তিন তিন দুই এক পাঁচ এ অবস্থিত একটি এই প্রতিষ্ঠান দু হাজার ছাব্বিশের শিক্ষাবর্ষকে সামনে রেখে নতুন স্বপ্ন, নতুন পরিকল্পনা ও নতুন উদ্যম নিয়ে পথ চলা শুরু করেছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যুক্ত হন গোপালপুর কেরিয়ার পয়েন্ট একাডেমির পরিবারে। এই বার্তাতে এগিয়ে চলেছে বিদ্যালয়ের নতুন অধ্যায়।
আজকের প্রোগ্রামটা হলো গোপালপুর কেরিয়ার পয়েন্ট একাডেমি, একটা নতুন স্কুল আজকে ওপেন।
যে।
নিঃসন্দেহে এই স্কুলগুলো সমাজে একটা ভালো অবদান রাখবে এবং এখান থেকে অনেক ভালো ভালো ছাত্র, আজকের দিনে যে ছোট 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 বাচ্চাগুলো এখানকার ছাত্র, এরাই হচ্ছে দেশের ভবিষ্যৎ এবং আগামী দিনে এরা এখান থেকে গিয়ে দেশের নাম উজ্জ্বল করবে, সমাজকে এগিয়ে নিয়ে যাবে। জাস্ট এটাই বর্তমানে মানে শিক্ষাটা হচ্ছে জাতির মেরুদণ্ড।
শিক্ষা করতে চাও।
মানে শিক্ষা ছাড়া মানুষ আর মেরুদণ্ডহীন প্রাণীর মধ্যে কোনো তফাৎ, বিশেষ কোনো তফাৎ নেই। অল্প কিছু বায়োলজিক্যাল তফাৎ থাকতে পারে, কিন্তু আলটিমেট তফাৎ বলতে আমরা যে জিনিসটা বোঝাচ্ছি, মানে মানুষ হচ্ছে শ্রেষ্ঠ জীব। তাহলে মানুষ শ্রেষ্ঠ জীব, তার শ্রেষ্ঠত্ব আসে মাত্র শিক্ষা থেকেই। শিক্ষা নয়, শিক্ষা নেই, তার মানে কি সে শ্রেষ্ঠ জীব নয়।
আজকে গোপালপুর কেরিয়ার পয়েন্ট একাডেমি তাদের নতুন যাত্রাপথ শুরু করেছে। একটি শিক্ষা প্রতিষ্ঠান একটি জাতির মেরুদণ্ড হিসেবে ভবিষ্যতের পথ রচনার দিন আজকে। এখান থেকেই ছোট ছোট শিশুরা একদিন মানুষ গড়ার মধ্যে দিয়ে সমাজে তাদের নাম উজ্জ্বল করবে, উজ্জ্বল করবে তাদের মা বাবার নামকে, সমাজকে, দেশকে।
প্রথমেই।
ধন্যবাদ জানাই স্কুলের ম্যানেজিং কমিটিকে এবং ধন্যবাদ জানাই এলাকাবাসীকে। আজকে আমরা ফাইভ জির যুগে যেখানে দেশ তথা সমাজ আজকে নেটওয়ার্কিং সিস্টেমের মধ্যে দিয়ে চলছে, আমরা খুব অতি দ্রুত আমরা নেটওয়ার্কিংয়ের মধ্যে দিয়ে সবার সাথে সবার মধ্যে কানেক্টেড। এখন গ্রাম এবং শহরের মধ্যে কোনো বিভেদ নেই। আজকে এত সুন্দর গোপালপুর কেরিয়ার একাডেমি তাদের যাত্রাপথের মধ্যে দিয়ে সুন্দর ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে দিয়ে এত সুন্দরভাবে কানেক্টিং করেছে শহর এবং গ্রামকে, যে দুদিন পরে আজকে ভুলে যাবে এই শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে যা যেই সমস্ত অভিভাবকরা তাদের সন্তানকে দেবেন এবং সন্তানরা দেশের ভবিষ্যৎ নাম উজ্জ্বল করবে, তারা সত্যি সত্যি এই অদূরের ভবিষ্যৎকে ইতিহাস রচনা করে থাকবে, ইতিহাসের পাতায় রচিত হয়ে থাকবে গোপালপুর কেরিয়ার পয়েন্ট একাডেমি নাম।
আহ, আজকে গোপালপুর কেরিয়ার পয়েন্ট একাডেমির উদ্বোধন স্টার্ট করলাম বা এটাকে শেষও করলাম। আহ, আজকে আমরা এই মেসেজটা প্রতিটা গ্রামের গার্জেনদের প্রতি, অভিভাবকদের প্রতি আমরা রাখবো যে তারা যেন আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে ভালোবেসে, এবং আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে একটা করে বাচ্চা তারা যেন দিয়ে যায়, এবং আমরা এই প্রতিশ্রুতির মাধ্যম দিয়ে বলতে চাই যে আমরা তাকে মানবিক দিক থেকে, শারীরিক দিক থেকে, চারোদিক থেকে তাকে একটু হলেও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে ভালো একটা জায়গাতে দাঁড় করব। আমাদের এখানে সবচাইতে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে আমাদের স্কুলের পরিবেশ। এই পরিবেশের সাথে তারা খাপ খাইয়ে নিয়ে এবং ইংরেজি বিষয়টাকে সুন্দরভাবে তুলে ধরার জন্য বাংলা মাধ্যম হলেও ইংরেজির প্রতি বেশি গুরুত্ব প্রদান করা হবে।